আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণ মাগুরাতে। আমরা আসিয়ার যে বিচার কার্যক্রম তারই দাবিতে ছাত্র জনতা, সাধারণ মানুষ সব ঢল নেমেছে এই মাগুরার আদালত প্রাঙ্গণে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর আর্মি এসেছে। আর্মি মূলত এসেছে এই মানুষদেরকে, এই ছাত্র জনতাকে, এই সাধারণ মানুষদেরকে নিয়ন্ত্রণ করবার লক্ষ্যে। কিন্তু এখানে এসে হিতের বিপরীত হয়ে যায়। ছাত্র জনতা আর্মিদের গাড়ি ঘেরাও করে ফেলে এবং একের পর এক স্লোগান এবং ধর্ষকের ফাঁসির দাবিতে এবং ধর্ষকের পরিবারের ফাঁসির দাবিতে ছাত্র জনতা, সাধারণ মানুষ, নারী, পুরুষ, সকল শ্রেণীর মানুষ উত্তাল হয়ে উঠেছে। আর্মি এই সাধারণ মানুষদেরকে স্বাভাবিক করার জন্য কথা বলছে, কিন্তু ছাত্র জনতা, সাধারণ মানুষ কারো কোনো কথা শুনছে না। তারা বলছে আজকের ভেতরেই এই যে ঘটনা ঘটেছে এই ঘটনার সুষ্ঠু বিচার করতে হবে এবং এই যে ঘটনা ঘটিয়েছে হিটু এবং তার পরিবারের সকলে, তাদেরকে জনতার হাতে তুলে দিতে হবে। তারাই তাদের বিচার মানুষের সামনে প্রকাশ্যে করবে, সেটাই মূলত আর্মিদের কাছে বলছে। এবং আদালতের উকিলরা এসে এখানে কথা বলার চেষ্টা করছে। উকিলদের সাথে হয়তো কয়েকজন এখানকার প্রতিনিধি কথা বলছে, আমরা সেটা বুঝতে পেরেছি। তবে আর্মি মোটামুটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। অনেক মানুষ এখানে, প্রচুর মানুষ। এই যে আসিয়াকে, এই ছোট্ট একটা বাচ্চা, আট বছরের বাচ্চা, তাকে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণের পর মেরে ফেলার যে পায়তারা করেছে, যে প্ল্যান করেছে, যে অনৈতিক কাজ করেছে, তার জন্য এই ছাত্র জনতা, সাধারণ মানুষ, প্রচুর মেয়ে, প্রচুর মহিলা, প্রচুর মা, প্রচুর মানুষ এখানে রাস্তায় নেমে এসেছে। একবার ভাই নাই, তারপরে সরকারি কলেজ, তারপরে এখন আদালতের সামনে প্রচুর মানুষ, পুরো আদালত ভরে ফেলেছে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতা। আমরা চাই এই হিটু এবং হিটুর পরিবারের সকলে বিচার হোক, সুষ্ঠু বিচার হোক এবং দৃষ্টান্তমূলক বিচার হোক, এমন বিচার হোক যাতে করে এই বিচার দেখে এরকম অপ্রীতিকর অনৈতিক কোনো কাজ কেউ করতে না পারে, সেরকম একটা নজির তৈরি হোক মাগুরাতে এবং সারা বাংলাদেশে। এই ঘটনার কারণে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। আসিয়া এখন মূলত ভালো নেই, ঢাকা হাসপাতালে ভর্তি আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আসিয়া যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে এবং এই নরপিশাচ, এই পরিবারের যেন দ্রুত সাজার আওতায় নিয়ে আসা হয়, সর্বোচ্চ সাজা হয়। আমরা মাগুরাবাসী এটাই চাই, এটারই অপেক্ষায় আছি। প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ রাস্তায় নেমে এসেছে, আদালতের সামনে ঘেরাও করেছে, আদালতের সামনে অবস্থান করেছে, আদালতের সামনে বসে পড়ছে। আমরা চাই হিটু এবং হিটু পরিবারের সাজা হোক, শাস্তি হোক, সর্বোচ্চ সাজা হোক, এটাই আমরা মাগুরাবাসী চাই, যাতে করে এরকম কোনো অপরাধ আর কেউ করতে না পারে, করতে যেয়ে যেন ভুগতে হয়। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ।